Salam T V, the solution for humanity.
সাত নম্বর প্রশ্ন বলছেন যে শেখ, কোনো মেয়ের বিয়ে হয় প্রায় আট বছর হতে চলেছে, কিন্তু শত চেষ্টার পরেও স্বামীকে মন থেকে মেনে নিতে পারেনি কিংবা স্বামীর শুকরিয়া আদায় করতে পারেনি। যেখানে স্বামীর শুকরিয়া আদায় না করতে পারার মানে আল্লাহর শুকরিয়া আদায় না করা, সে বিষয়ে স্ত্রীর করণীয় কি? সে বিবাহ বন্ধন থেকে কি স্ত্রী খোলা তালাক নিতে পারে? স্বামীর গুণগত সেই রকম কোনো ত্রুটি নেই, তার মানে স্বামীর কোনো ত্রুটি নেই, তারপরেও এই বিয়েকে মেনে নিতে পারছে না, পছন্দ করছে না। তো প্রথমখানি বলতো যে আমি বিয়ে করবো না, প্রথমখানি বলতো যে আমি বিয়ে বসবো না, এর সাথে আমি বিয়ে করবো না। তারপরে যদি জবরদস্তি বিয়ে থাকে দিয়ে থাকে তাহলে তার কি রয়েছে? এখতিয়ার রয়েছে। তার কি রয়েছে? এখতিয়ার অপশন রয়েছে, সে রদ করে দিতে পারে বিয়েকে। এটা একটা বুঝে নিলাম, আগের প্রশ্নের যে উত্তরটি দিলাম ওইটা। কিন্তু বিয়ের সময় কিছু বলেনি, বিয়ের সময় কথা বলেনি সে যে আমি এটা বিয়ে পছন্দ করি না, এই ছেলেকে আমি বিয়ে করবো না, এরকম বলেনি। আর তারপরে বিয়ে বসে গেছে, বিয়ে বসার পরে ভেবেছিল যে এর সাথে হয়তো আমার অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, ভালোবাসা সম্প্রীতি হয়ে যাবে, ভক্তি হয়ে যাবে, কিন্তু ভক্তি হচ্ছে না কোনো রকম। ভক্তি কেন হচ্ছে না? যদি শারঈ কোনো কারণ থাকে তাহলে খোলা তালাক নির্দ্বিধায় চাইতে পারবে, খোলা তালাক চাইতে পারবে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না, তুমি তালাক দিয়ে দাও, অথবা তালাক যদি না দেয় তো কোর্টের আশ্রয় নিয়ে, ইসলামী আদালতের আশ্রয় নিয়ে কি করবে, অথবা ইসলামী আদালত যেখানে নেই বা কোর্ট নেই, মুসলিম দেশ নয় অমুসলিম দেশ, সেখানে ভালো কোনো আলেম অথবা ইসলামী সেন্টারের আশ্রয় নিয়ে কি করবে, বিবাহ বিচ্ছেদ বা খোলা করে নেবে যে আমি এর সাথে সংসার করতে চাই না, ইচ্ছুক নই। যদি শরীয়তের কোনো কারণ থাকে। শরীয়তের কারণ কি? তার দিনদারি নেই, ফরজ সলাত নেই, বা ফরজ ওয়াজিব আদায় করেন না, হারাম নাজায়েজ কাজ করে, হ্যাঁ মাসিক অবস্থায় হ্যাঁ সহবাস করতে চায়, অথবা যে কোনো রকমের এরকম, এক কথায় দিনই কোনো ত্রুটি আছে, দিনের কোনো ত্রুটি আছে, ভেবেছিল যে ও হেদায়েত হয়ে যাবে কিন্তু হেদায়েত হয় না, বিভিন্ন পাপ তার অপরাধ আছে, তাহলে তো কোনো অসুবিধা নেই। এখন দেখছি দিনের ক্ষেত্রে কোনো ত্রুটি নেই, দিনের ক্ষেত্রে কোনো ত্রুটি নেই, কিন্তু শারীরিক ত্রুটি আছে, তা সে শারীরিকভাবে দুর্বল, সে স্ত্রীর হক আদায় করতে পারে না, তবু কি আছে, খোলা তালাক নেওয়ার পূর্ণ অধিকার আছে, ওটাও ওটাও ঠিক আছে, তার পুরুষত্ব ঠিক আছে, স্ত্রীর হকও শারীরিকভাবে আদায় করতে পারছে, আর তারপরে ইনসাফও করছে ঠিকভাবে, তার ভরণ পোষণও দিচ্ছে, আর দিন ইসলাম ফরজ ওয়াজিব এগুলো ঠিক আছে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকছে, সব ঠিক আছে, স্ত্রীর হকও ঠিকভাবে আদায় করছে, কিন্তু দেখতে কুৎসিত, কালো, একেবারে খাটো, পছন্দ না, বিয়ে করে নিয়েছিল যে হয়তো তার সাথে আমার আন্তরিকতা চলে আসবে, কিন্তু ওর ভক্তি হচ্ছে না। আমার বহু মেয়ে এরকম আছে, কালো একবারে চুকচুকে কালোর সাথে বিয়ে দিয়েছে সুন্দরী মেয়ের, আর তারপরে মোটেই যাবে না, মোটেই যাবে না। এই করতে করতে অনেক জায়গায় ছুটেই যায়। আর অনেক জায়গায় আমি বেশ কিছু ঘটনা এরকম জানি আমাদের এই সব এলাকায়, যে একটা বাচ্চা হওয়া পর্যন্ত মোটেই মেনে নিতে পারেনি, কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পর আমাদের সে মেয়েরা অত্যন্ত দুর্বল হয়েছে, তখন আর পারে না। তো বাচ্চা হওয়ার পরে মেনে নিয়েছে, না হলে ওই স্বামীকে মোটেই বরদাস্ত করতে পারছিল না তার কুৎসিত হওয়ার কারণে। তো যদি কুৎসিত হয়, দেখতে ভালো না, যে কোনো দোষ আছে, খোঁড়া আছে, আর কিছু আছে, টেরা আছে বা কানা আছে, যাই কিছু দোষ হোক না কেন, দোষ আছে, টোন্ডা, যে আমার পছন্দ হচ্ছে না, আমি ভাবছিলাম যে হয়তো আমি মানিয়ে নেবো নিজেকে, কিন্তু পারলাম না এর সাথে, তাহলেও কি করতে পারবে? খোলা নিতে পারবে। এখন আরেকটা অবস্থা থাকলো যে এইটাও নেই, শারীরিকভাবে সুঠাম, আর স্ত্রীর হক আদায় করছে, আর আল্লাহর হক আদায় করছে, ফরজ অজেবে কোনো ঘাটতি নেই, আর তারপরে মোটামুটি ঠিক আছে, হারাম কাবিরা গুনাহে জড়িত এমন নয় যে কাবিরা গুনাহ এরকম করছে, সব ঠিক আছে, তারপরেও ভালোবাসা জন্মিছে না, মাঝে মাঝে এরকমটা হয়। সেই বুখারীর একটা হাদিস, আল আরওয়াহ জুনুদ মুজান্নাদা, এই যে আত্মাগুলি রয়েছে, আত্মাগুলি এক একটি আত্মার আরেক এক একটি আত্মার সাথে একটা কি রয়েছে, সম্প্রীতি ভালোবাসার ব্যাপার স্যাপার রয়েছে ওই আত্মার জগতে। মানুষ পৃথিবীতে সৃষ্টি হওয়ার আগে থেকে জি ওখানে যদি চেনার পরিচয় হয়ে থাকে আলামুল আরওয়া, ওই আত্মার জগতে, তাহলে এ তালাফা দুনিয়াতে আসার ভালোবাসা জন্মিবে, দুনিয়াতে এসে কি হবে, ভালোবাসা জন্মিবে। অমা তানাকারা মিনহা, আর যদি ওইখানেই করে কেউ কারোর সাথে পরিচিত হয়নি আত্মার জগতে, তাহলে ইখতালাফা, দ্বন্দ্ব হবে। আত্মার জগৎ থেকে সম্প্রীতি হয়নি, কোনো চেনা জানা দেখা সাক্ষাৎ হয়নি, আর বিয়ে হয়ে গেল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল, মনই মিলছে না ওর সাথে। দেখবেন কলিগ একসাথে কাজ করছেন, অনেক চেষ্টা করছেন যে ওকে মানিয়ে চলবো, ওর সাথে আমি মেনে চলবো আর কনসিডার করবো, তারপরেও হচ্ছে না, হচ্ছে না কেন? বোঝা গেছে না? আবার কারো সম্পর্কে ওর মধ্যে দোষ ত্রুটি আছে, তারপরেও দোষ ত্রুটিগুলোকে হালকা করে দেখছেন। আচ্ছা, অনেক সময় এরকমটা হয়, মানুষের স্বভাবের মধ্যে এটা আছে। তো যদি দেখা যায় যে কোনো দোষ নেই, শরীয়তের কোনো কারণ নাই, তারপরেও স্ত্রী ওর সাথে সংসার করতে পারছে না, ভক্তি হচ্ছে না, ভালোবাসা হচ্ছে না, স্বামীর শুকরিয়া আদায় করতে পারছে না, স্বামীর ক্ষেত্রে আন্তরিকতা আসছে না, স্বামীকে ভালোবাসতে হবে, স্ত্রীকে যেমন ভালোবাসতে হবে স্বামীকে, স্বামীকে ভালোবাসতে হবে স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, জি, কিন্তু সেটা হচ্ছে না, তখন খোলা নেবে কি না?
তখন বলবো যে যথাসাধ্য চেষ্টা করবে তার সাথে সংসার করার, যথাসাধ্য চেষ্টা করবে তার সাথে সংসার করার। বিনা কারণে খোলা চাওয়া নিষেধ রয়েছে একটি হাদিস, এবং সেই ক্ষেত্রে শাস্তির কথা রয়েছে। কোন মহিলা এই যেমন ইমরাতিন, হ্যাঁ তালাবাতি তালাক, কোন মহিলা যদি তালাক চায় স্বামীর কাছে মিন গায়রে মা বাসিন, বিনা কোনো কারণে, কোনো কারণ নেই, তো তার উপর জান্নাত হারাম হয়ে যাবে। ফাহরামুন আলিহা আল জান্নাহ অথবা কামা কালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাত তার উপর কী হয়ে যাবে? হারাম। মানে আবার এক শ্রেণীর লোকের আবার এই জাহিরি হাদিস দিয়ে অনুবাদ করে জান্নাত হারাম মানে জীবনও জান্নাত যেতে পারে, তো কাফের হয়ে গেছে নাকি, তো খারেজিদের ফতোয়া হয়ে যাবে। মানে ওর শাস্তি পানিশমেন্ট হচ্ছে যে প্রথম চোটে জান্নাত যেতে পারবে না, যদিও বাকিগুলো ঠিক থাকে, শাস্তি হবে, এটা শাস্তি। তারপরে এই শাস্তি বিভিন্ন কারণে মাফ হতে পারে, কাবিরা গুনাহ। বিনা কারণে তালাক চাওয়া হচ্ছে কি জায়েজ নয়, এটি গুনাহ। কিন্তু যদি দেখা যায় যে হক আদায় করতে মোটেই পারছে না, ভক্তি হচ্ছে না, তাহলে এই ক্ষেত্রে হারাম না মকরু বিষয়টিতে ইখতিলাফ রয়েছে। তবে ওকে বলতে পারে যে তুমি কিছু নিয়ে নাও, খোলা যেহেতু চাইছি মোহরটা নিয়ে নাও, আর প্রয়োজনে তুমি তুমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিয়ে করতে গিয়ে, তো সেই ক্ষতিপূরণ আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমাকে ছেড়ে দাও বা আমি তোমার কাছ থেকে খোলা নিয়ে নিই, এটা করতে পারে। দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবিয়া মহিলা, হ্যাঁ, যে ফাতেমা বিনতে কাইস, তিনি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, অমুক আমার স্বামী, ওর মধ্যে মা আইব আলিফি খোলকিন ওয়ালা দিন, না আখলাকে চরিত্রে কোনো দোষ আছে, না দিনের ক্ষেত্রে ধার্মিকতা কোনো দোষ আছে, ওয়ালাকিন আকরাহুল কুফরা ফিল ইসলাম, আমি মুসলিম হওয়ার পরে কুফরিকে মানে নাশুকরিকে আমি অপছন্দ করছি। কি করে নাশুকরি করবো? আমি শুকরিয়া আদায় করতে পারছি না, স্বামীর স্বামীর হক নষ্ট হয়ে যাবে, আমার ভক্তি হচ্ছে না, ভালোবাসা হচ্ছে না। তখন রাসূল জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কি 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 দিয়েছে তোমাকে এতে মোহরে? বলছে একটু বাগান। বলছে আতারুদ্দিন আলী হাদিকাতা, ওই যে বাগানটা মোহরানা দিয়েছে, বাগান বাগান পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহর দিয়েছে। আজকাল কেউ দিচ্ছেন? বিয়ে করতে গিয়ে ফিরিতে ফিরিতে এক টাকা নগদ আর বাকি সব বাকি, আর বাকি মানে ফাঁকিবাজ, সব ফাঁকি। জি হ্যাঁ, তো সেই যুগে অভাবের যুগে বাগান দিয়ে বিয়ে করেছিল, তারপর ভালোবাসা হয়নি। তাহলে বেশি টাকা দেন মোহর বাঁধলে, পাঁচ লাখ দশ লাখ বাঁধলেই যে ভালোবাসা জন্মেবে আর বাধ্য হয়ে থাকবে আপনার মেয়েকে নিয়ে, এইটাও একটি জেহালাত, মূর্খতা। কিছু লোকেরা মূর্খরা এরকম মনে করে। ধার বাকি তো মোহর না করে পঞ্চাশ হাজারই করেন, তিরিশ হাজার করেন, হ্যাঁ এক লাখ টাকা করে, যেটা নগদ যে ছেলে দিতে পারবে, নগদ মোহর করেন, সুন্নতি তরিকা করেন, এটি বরকত হবে। অল্প মোহরে বরকত রয়েছে। বাগান দিয়েছে তাও হইল না, বিয়ে সংসার টিকছে না, বাগানটা ফিরিয়ে দিবেন? বলছে হ্যাঁ ফিরিয়ে দেবো।
তখন ওর স্বামীকে নবী বললেন যে ইকবালিল হাদিকা ও তাল্লিখা তাতলিকা, বাগানটা নিয়ে নাও তুমি ফিরিয়ে এবং তাকে তালাক দিয়ে ছেড়ে দাও। তাহলে বোঝা গেল যে হাদিস থেকে যে যদিও কোনো দিন আখলাকের ক্ষেত্রে দোষ ত্রুটি না থাকে, শারীরিকভাবে কোনো দোষ ত্রুটি নেই, কিন্তু দোষ কি ছিল একটি হাদিসে রয়েছে, ইবনে মাজাহ বা কোনো একটি হাদিস সুনানের হাদিসে রয়েছে, বুখারীতে ওই ওই দোষের কথা নেই। সে কি ছিল? দামিমুল খালকি, দেখতে কুৎসিত ছিল, সে কুৎসিত ছিল, দেখতে ভালো ছিল না, কালো, দেখতে ভালো ছিল না। তো এই জন্য সেই সাহাবিয়া তার সাথে সংসার করতে পারেননি। তো প্রয়োজন এরকম যদি হয় তাহলে জায়েজ রয়েছে। আজকে কী ব্যাপার আপনারা এই তিনজন হয়ে গেল, তিনজন হয়ে গেল, আল্লাহ হেদায়েত করে। যাই হোক, তো চেষ্টা করেন, এই বোনকে বলবো যে চেষ্টা করো যথাসাধ্য তার সাথে সংসার টিকাবার, আর যদি তা না সম্ভব হয় তাহলে আপনি তার ক্ষতিপূরণ কিছু দিয়ে খোলা নিলে প্রয়োজন হলে নিতে পারেন, যদি দেখেন যে হক আদায় মোটে করতে পারছি না। আল্লাহ আলাম।